Lesson number seven, our green friends. তাহলে লেসন নাম্বার সেভেন, যার হেডিং হচ্ছে আওয়ার গ্রিন ফ্রেন্ডস। আওয়ার, এই আওয়ার মানে হলো আমাদের, গ্রিন মানে হলো সবুজ, আর ফ্রেন্ডস মানে হলো বন্ধুরা। তাহলে এই যে তোমাদের লেসন নাম্বার সেভেনের পড়াটার যে হেডিং, সেটা হলো আওয়ার গ্রিন ফ্রেন্ডস, আমাদের সবুজ বন্ধুরা। দেখো, আমাদের সবুজ বন্ধুরা হলো প্রকৃতপক্ষে গাছ, কারণ গাছের পাতার রং কি বলো? গাছের পাতার রং সবুজ। আর এই গাছ হলো মানুষের বন্ধু, কারণ গাছ থেকে আমরা অনেক কিছু পাই। গাছ না থাকলে কোনো প্রাণী কিন্তু বেঁচে থাকবে না। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, যেটা প্রাণীরা গ্রহণ করে। গাছ থেকে আমরা খাবার পাই, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। এছাড়াও গাছের জন্যই কিন্তু বৃষ্টিপাত হয়, বৃষ্টি গাছের জন্যই হয়। এখন যেমন ধরো গাছপালা কেটে দেওয়ার ফলে বৃষ্টিপাত কিন্তু কমে যাচ্ছে, তাই দেখতে পাচ্ছ যে বর্ষাকালেও ঠিক মতন বৃষ্টিপাত হচ্ছে না। আবার এই গাছের জন্যই তৈরি হয় অরণ্য, ফরেস্ট বা বন। আর সেই বনে প্রচুর বন্য জীবজন্তু যেমন বাঘ, সিংহ, নেকড়ে, এই সমস্ত প্রাণীরা থাকে। তো দেখো, আমরা শুরু করছি আওয়ার গ্রিন ফ্রেন্ডস, আমাদের সবুজ বন্ধুরা। পেজ নাম্বার বের করো এইটটি সেভেন, সাতাশি পাতা, ইউনিট ওয়ান। দেখো, the world, world মানে হলো পৃথিবী, অ্যারাউন্ড মানে চারপাশে, আস মানে আমাদের, অ্যারাউন্ড আস মানে আমাদের চারপাশে, the world মানে পৃথিবী। তাহলে the world around আস মানে হলো আমাদের চারপাশের পৃথিবী, is green, আমাদের চারপাশের পৃথিবী কেমন? গ্রিন বা সবুজ, উইথ ট্রিজ, গাছদের জন্য, গাছের জন্য আমাদের চারপাশের যে পৃথিবী সেটা সবুজ।
ট্রিজ আর, গাছেরা হলো, আওয়ার আমাদের, বেস্ট ফ্রেন্ডস, বেস্ট মানে সবচাইতে ভালো, ফ্রেন্ডস মানে বন্ধু। তাহলে গাছেরা হলো আমাদের সবচাইতে ভালো বন্ধু। ট্রিজ আর, গাছেরা হচ্ছে, অফ মেনি কাইন্ডস, মেনি মানে অনেক আর কাইন্ডস মানে রকমের। তাহলে গাছেরা হচ্ছে বিভিন্ন রকমের, মেনি কাইন্ডস মানে বিভিন্ন রকমের গাছ রয়েছে। সাম, সাম মানে হলো কিছু, সাম আর বিগ, কিছু হচ্ছে বড়, অর্থাৎ কিছু গাছ হলো বিগ বা বড়। সাম আর স্মল, সাম কিছু হচ্ছে স্মল ছোট। লাইক আস আমাদের মতন। এ ট্রি একটি গাছ, অলসো হ্যাজ মানে গাছেরও আছে, লাইফ জীবন। আবার দেখো লাইক আস, লাইক মানে মতো, আস মানে আমাদের, তাহলে লাইক আস মানে আমাদের মতন। এ ট্রি অলসো হ্যাজ, গাছেরও রয়েছে, লাইফ প্রাণ। It has roots, এটার রয়েছে রুটস। বলতো রুটস মানে কি? শিকড় বা মূল। শিকড় বা মূলই হলো কিন্তু গাছের প্রধান অঙ্গ। শিকড় বা মূল না থাকলে একটা গাছ কিন্তু বাঁচতে পারে না। রুটস মানে সেই শিকড়গুলি, গো ডিপ গভীরে যায়, ইনটু the soil, into মানে মধ্যে, সয়েল মানে মাটি, মাটির মধ্যে যায়। দেখো এটা যেহেতু বাইরে থেকে ভেতরে প্রবেশ করছে সেই জন্য দেখো ইনটু ব্যবহার করা হয়েছে। তাহলে আবার দেখো রুটস মূলগুলি বা শিকড়গুলি, গো ডিপ গভীরে যায়, ইনটু the soil মাটির মধ্যে। They help তারা সাহায্য করে। কারা সাহায্য করে এখানে? সেই শিকড়গুলি সাহায্য করে। এ ট্রি গাছকে কি সাহায্য করে? টু ড্র ওয়াটার, ড্র মানে টানা আর ওয়াটার মানে জল। তাহলে তারা গাছকে জল টানতে সাহায্য করে। কারা সাহায্য করে? সেই রুটস বা মূলগুলি। অ্যান্ড প্রোভাইড এবং যোগান দেয়, স্ট্রং সাপোর্ট, স্ট্রং মানে কঠিন, সাপোর্ট মানে কি বলো দেখি? সাপোর্ট মানে ধরে রাখা, তাকে সাপোর্ট করা। তাকে সাপোর্ট করার বাংলা কি বলবো? তাকে হেল্প করা বলতে পারো। অর্থাৎ একটা গাছকে ধরে রাখে, কে ধরে রাখে? শিকড় বা মূল ধরে রাখে। তাহলে এই হয়ে গেল আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ। এবার আমরা চলে আসব সেকেন্ড প্যারাগ্রাফে।
Do you know, দেখো you know মানে তুমি জানো, আর do you know মানে তুমি কি জানো। ট্রিজ can, trees মানে গাছেরা, ক্যান মানে পারে, মেক তৈরি করতে, দেয়ার তাদের, ওন মানে নিজের, ফুড মানে খাবার। Do you know তুমি কি জানো, ট্রিজ can make গাছেরা তৈরি করতে পারে, their own food তাদের নিজেদের খাবার। আমাদের খাবার কি আমরা নিজেরা তৈরি করতে পারি না গাছেদের কাছ থেকে পাই? গাছেদের কাছ থেকে পাই। কিন্তু গাছেরা কার কাছ থেকে খাবার পায়? গাছেরা নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করতে পারে, অর্থাৎ নিজেরাই যোগান দিতে পারে, তৈরি করতে পারে। ওরা ওদের খাবার নিজেরাই তৈরি করে নেয়। তারপরে দেখো with the help, with the help, help মানে সাহায্য, অফ সান রেজ, সান মানে সূর্য আর রেজ মানে রশ্মি, তাহলে সূর্যের রশ্মির সাহায্যে, with the help of sun rays, সূর্যের রশ্মির সাহায্যে, ট্রিজ গাছেরা, মেক তৈরি করে, their food তাদের খাবার, ইন their leaves তাদের লিভস, লিভস মানে কি বলো দেখি? পাতা, তাদের পাতায় তারা খাবার তৈরি করে। কার সাহায্যে? With the help of sun rays, সূর্যের রশ্মির সাহায্যে, ট্রিজ মেক গাছেরা তৈরি করতে পারে, their food তাদের খাবার, ইন their leaves তাদের পাতার মধ্যে। The branches মানে শাখা প্রশাখা, ক্যারি বহন করে, ফুড মানে খাবার, টু the different parts বিভিন্ন অংশে, অফ এ ট্রি একটি গাছের। তাহলে শাখা প্রশাখা যেগুলি রয়েছে যেমন ব্রাঞ্চেস, সেইগুলি কি করে? ক্যারি বহন করে, ফুড খাবার, টু the different parts বিভিন্ন অংশে, অফ এ ট্রি একটা গাছের। পরের প্যারাগ্রাফে চলে এসো। ট্রিজ গাছেরা, হেল্প সাহায্য করে, আস আমাদেরকে, ইন মেনি ওয়েজ, মেনি মানে অনেক আর ওয়েজ মানে এখানে ভাবে বলতে পারো, অর্থাৎ অনেক ভাবে গাছেরা আমাদের সাহায্য করে। উই আমরা, গেট, গেট মানে পাই, কি পাই? অক্সিজেন। We get oxygen, আমরা অক্সিজেন পাই, ফ্রম ট্রিজ গাছেদের কাছ থেকে।
We can not live, live মানে বাস করা, আর can can not live মানে বাস করতে না পারা। We can not live, আমরা বাস করতে পারি না, উইদাউট মানে ছাড়া, কি ছাড়া? অক্সিজেন। অক্সিজেন ছাড়া আমরা বাঁচতেই পারি না। We get, আমরা পাই, ফ্রুটস, ফ্রুটস মানে কি বলো? ফল, অ্যান্ড ভেজিটেবলস, ভেজিটেবলস মানে সবজি, ফ্রম the trees, গাছেদের কাছ থেকে। ফ্রম the trees মানে গাছেদের কাছ থেকে আমরা কি পাই? ফ্রুটস মানে ফল, অ্যান্ড ভেজিটেবলস মানে সবজি। কাউজ গরুরা, গোটস মানে ছাগল, শিপ ভেড়া, অ্যান্ড মেনি আদার অ্যানিম্যালস আরো অনেক পশুরা, ফিড অন লিভস মানে ফিড অন মানে খেয়ে বেঁচে থাকে, লিভস বলো তো লিভস মানে কি? পাতা, অ্যান্ড গ্রাস এবং ঘাস। তাহলে তাহলে গরু, ছাগল, ভেড়া এবং আরো অন্যান্য প্রাণীরা ঘাস এবং পাতা খেয়ে বেঁচে থাকে। ট্রিজ গিভ, গাছেরা গিভ, গিভ মানে দেয়, আস আমাদেরকে, বিউটিফুল সুন্দর সুন্দর, ফ্লাওয়ার্স মানে ফুল, টু মানে ও, অর্থাৎ ট্রিজ গিভ আস গাছেরা আমাদের দেয়, বিউটিফুল ফ্লাওয়ার্স সুন্দর সুন্দর ফুল, টু মানে গাছেরা আমাদের সুন্দর সুন্দর ফুলও দেয়। তারপরের প্যারাগ্রাফে এসো। The green world সবুজ জগৎ, গিভস আস আমাদেরকে দেয়, মেনি আদার আরো অন্যান্য, ওয়ান্ডারফুল গিফটস দারুণ দারুণ উপহার। ওয়ান্ডারফুল মানে অবাক করার মতন, আর গিফটস মানে উপহার। তাহলে আবার দেখো, the green world সবুজ জগৎ, গিভস আস আমাদেরকে দেয়, মেনি আদার আরো অনেক, ওয়ান্ডারফুল গিফটস দারুণ দারুণ উপহার। We get আমরা পাই, ডিফারেন্ট মেডিসিনস, মেডিসিনস মানে ওষুধ, আর ডিফারেন্ট মানে বিভিন্ন রকমের। তাহলে আমরা বিভিন্ন রকমের ওষুধ পাই ফ্রম প্ল্যান্টস গাছেদের কাছ থেকে। ট্রিজ গাছেরা, গিভ আস আমাদেরকে দেয়, শেড, শেড মানে ছায়া, তাহলে গাছেরা আমাদেরকে ছায়া দেয়। ওয়াইল্ড অ্যানিম্যালস বন্য প্রাণীরা, লাইক যেমন টাইগার বাঘ, লায়ন সিংহ, ডিয়ার হরিণ, এলিফ্যান্ট হাতি, ইটিসি বা এক্সেট্রা লিভ বাস করে ইন ফরেস্ট বনে। তাহলে ওয়াইল্ড অ্যানিম্যালস যারা বন্য পশু, যেমন বাঘ, সিংহ, হরিণ, হাতি প্রভৃতি, লিভ বাস করে ইন ফরেস্ট বনের মধ্যে। We get wood, we get আমরা পাই, উড, উড মানে কাঠ, ফ্রম ট্রিজ গাছের কাছ থেকে, গাছেদের কাছ থেকে। ট্রিজ গাছেরা, ব্রিং রেন, ব্রিং মানে নিয়ে আসে, রেন টু গাছেরা বৃষ্টিও নিয়ে আসে। The green forest সবুজ বন, ইনভাইট আমন্ত্রণ জানায়, রেন বৃষ্টিকে। Trees hold the soil together, গাছেরা হোল্ড করে মানে ধরে রাখে, the soil together মানে মাটিগুলোকে, উইথ their roots তাদের শিকড় বা মূলের সাহায্যে। তাহলে গাছেরা তাদের শিকড় বা মূলের সাহায্যে মাটিগুলোকে ধরে রাখে। তাহলে এই হয়ে গেল আমাদের lesson number seven, our green friends. এর পরের ভিডিওতে আমি যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই অ্যাক্টিভিটিগুলো করাবো।